আজকে বানালাম রেস্টুরেন্টের মতন chicken mughlai পরোটা, আর সেটাও অনেক সহজ উপায়। আপনারাও বাড়িতে এই শীতের দিনে লাঞ্চে অথবা ডিনারে এরকম chicken mughlai পরোটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে দিই একবার। চিকেন মোগলাই পরোটার জন্য আমরা প্রথমে মোগলাইয়ের যে খামিটা অর্থাৎ ময়দাটা মেখে নেব। তার জন্য আমি নিচ্ছি দু কাপ ময়দা। দু কাপ ময়দায় তিনটে ভালো বড় সাইজের মোগলাই হয়ে যাবে। আর ময়দাটা আমি মেখে নিচ্ছি নুন, চিনি আর একটু রিফাইন তেল দিয়ে।
সমস্তটাকে ময়দার সাথে ভালো করে মেখে নিয়ে একবার মুঠো করে দেখে নেব যে ময়ানটা ঠিকঠাক হয়েছে নাকি। তারপর জল দিয়ে আমরা বাড়িতে যেমনভাবে ঠিক আটা ময়দার জন্য ময়দাটা মাখি তেমনভাবে এখানে ময়দাটা মেখে নেব। ভালো করে ঠেসে ঠেসে ময়দাটা মাখতে হবে। দেখুন ঠিক এরকম একটু নরম থাকবে। তারপরে ওপরটা যাতে শুকিয়ে না যায় তার জন্য ওপর থেকে একটু তেল বুলিয়ে নিয়ে আমি একটা ভিজে কাপড় এখানে চাপা দিয়ে রাখবো প্রায় তিরিশ মিনিটের জন্য। অন্য পাশে আমি মোগলাইয়ের পুরের জন্য পুরটা রেডি করে নেব। তার জন্য আমি নিচ্ছি পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে আমি এখানে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিচ্ছি। আর নিচ্ছি আদা, আদাটাকেও আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর তার সাথে নিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা, সমস্তটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর মোগলাইয়ের পুরটা বানাতে হবে। আমরা এখানে chicken mughlai বানাচ্ছি, তার জন্য আমি এখানে চিকেন ব্যবহার করছি। তো চিকেন মোগলাইয়ের পুরের জন্য প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, যেগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এই সমস্তটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরেই দিয়ে দেবো চিকেন কিমা। আমি এখানে বেশি কুচো কুচো করে কিমা করিনি, একটু কিউব কিউব রেখে কিমা করেছি। আমি এখানে দেড়শো গ্রাম চিকেন কিমা ব্যবহার করছি। তিনটে মোগলাই করবার জন্য দেড়শো গ্রাম চিকেন কিমার পুর সাফিসিয়েন্ট হয়। আমি এখানে চিকেন কিমাটা এবার ভেজে নিচ্ছি। দিচ্ছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ টমেটো সস। সমস্তটা দিয়ে আমি চিকেন কিমাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমাদের চিকেন কিমাটা ভালো করে ভাজা হয়ে গেছে আর চিকেনগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার বানিয়ে নেব মোগলাইয়ের পুরটা। তার জন্য আমি একটা ডিম নিচ্ছি। আপনারা একটা ডিমের বদলে দুটো ডিমও নিতে পারেন। আমি এখানে একটা মোগলাইতে একটাই ডিম দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি।
আর দিয়ে দেবো।
এক চামচ করে রাখা চিকেনের পুরটা, দেবো ধনে পাতা কুচি, একটুখানি নুন, একটুখানি একটা লেবু চিপে দিয়ে দেবো। আর সমস্তটা বাইন্ডিংয়ের জন্য দেবো দু চামচ মতন ব্রেড ক্রামস।
আমি এখানে চিকেন মোগলাই করছি। আপনারা যদি চিকেন মোগলাই না করেন তাহলে এই পর্যায়ে চিকেনটা না দিয়ে ডিম থেকে যেভাবে আমি ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিলাম সেইভাবেও করে নিতে পারেন।
আর
এখানে মোগলাইয়ের ময়দার ডোটাও ভালোভাবে সেট হয়ে গেছে। তিরিশ মিনিট রাখার পর খুব সুন্দরভাবে সফট আর নরমও হয়ে গেছে। মোগলাই পরোটার জন্য ঠিক এই রকমই নরম একটা ডোয়ের প্রয়োজন হয়। এই ডো থেকে আমি তিনটে টুকরো কেটে নিচ্ছি। এর থেকে আমি তিনটে মোগলাই পরোটা বানাবো। এটাকে এবার ভালো করে করে আমি বড় করে বেলে নেব। একটু রেক্ট্যাঙ্গুলার শেপ অর্থাৎ চৌকো আকারে একটু আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আমি ঠিক যেভাবে দিচ্ছি আপনারাও সেইভাবে দিয়ে নেবেন মাঝখান বরাবর। দিয়ে এটাকে চারপাশ থেকে ফোল্ড করে দিতে হবে। এরপর আমি মোগলাই পরোটাটাকে ভেজে নেব। তার জন্য আমি একটা চাটুর মধ্যে কিছুটা তেল গরম করেছি। আপনারা এটা ছাঁকা তেলেও করতে পারেন। এরপর মোগলাই পরোটাটা দিয়ে আমি একটু স্ট্রেচ করে এটাকে ছড়িয়ে দেব। আর মোগলাই পরোটাটা ভাজা হবে একদম হালকা থেকে মিডিয়াম আঁচে, যেন এর ভিতরটা ভালো করে ভাজা হয়। নইলে যদি বেশি আঁচে ভাজা হয় তাহলে বাইরেটা অনেকটাই মুচমুচে থেকে যাবে, কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। ঠিক এই রকমভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমি তিনটে মোগলাই পরোটা পরপর এখানে ভেজে নিচ্ছি। এরপর আমি দোকানের মতন করে মোগলাই পরোটাটা সার্ভ করব। তার জন্য আমি মোগলাই পরোটাটাকে চার কোনা করে কেটে নিচ্ছি। আর দেখুন ভেতরটা দেখতে কত সুন্দর লাগছে। আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর তার সাথে আমার বাড়িতে মা বানিয়েছিল চিকেন, যেটা বাটা মশলা দিয়ে বানিয়েছিল। আমি একদিন এই রেসিপিটাও শেয়ার করব। আর তার সাথে নিয়ে নেব শসা, পেঁয়াজ, স্যালাড আর নেব টমেটো সস। এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।